আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে দুইটা বিষয় আলোচনা করব। সর্বপ্রথম হচ্ছে আমার যে গরু আছে, গরুগুলা সেল করার পর, গরু আছে মহিষ আছে, ওইগুলা সেল করার পর আমি কোন ধরনের প্রজেক্ট করব। আমি শুধুমাত্র বাছুর এবং শুকনো গাভীগুলা দিয়ে আমি একটা প্রজেক্ট করব এবং কিভাবে করব ওই বিষয়ে আলোচনা করব। দুই নম্বর হচ্ছে আপনারা যারা গরুর দাঁত দেখেন, মানে ওই গরুগুলা দাঁত হয়েছে কি না, ওইগুলো অনেকেই চিনেন, আবার অনেকে আছে দাঁত দেখলে বুঝতে পারে না গরুটার দাঁতছে কি না। তো ওই দুই বিষয়ে আলোচনা করব। গরুর দাঁতার আগে কীরকম দাঁত দেখতে থাকে এবং গরুর দাঁত হওয়ার আগে কীরকম থাকে, দুধের দাঁত কীরকম থাকে, ওই দুইটা বিষয়ে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমি আলোচনা করি যে শুকনো যে গাভী আছে ওই গাভীগুলার প্রজেক্ট কেন তৈরি করতে চাচ্ছি। যেমন মনে করেন শুকনো যে গাভীগুলো আছে ওইগুলার সাথে সাধারণত ছোটো ছোটো বাছুর পাওয়া যায়। তখন চাইলে আমি অনায়াসে ওই গাভীগুলো আলাদা করে, মানে বাছুরগুলো আলাদা করে দুইটা আলাদা আলাদা করে রেখে মনে করেন গাভীগুলা মোটা তাজা করে বিক্রি করে দেবো এবং বাছুরগুলা খামারে থাকলে থাকবে, না থাকলে ওইগুলোও মোটা তাজা করে বিক্রি করে দেবো। এখন সবচেয়ে বেশি লাভ হচ্ছে ভাই যদি আপনি কম খরচে মোটা তাজাকরণ করে গরুগুলা সেল করতে পারেন। এক একটা গরুতে যদি আপনার আট দশ হাজার টাকা আসে তাহলেই কিন্তু আপনি অনায়াসে চলতে পারেন। ধরেন আপনার পাঁচটা গরু যদি থাকে, আপনি তিন মাস পর যদি পাঁচটা গরু বিক্রি দেন, এবারে যদি আপনি আট হাজার টাকা করেও লাভ করেন তাহলেও মোটামুটি আপনি চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারছেন, ঠিক আছে। তো বিশেষ করে দেখা যায় ওই শুকনো যে গরুগুলা ওইগুলা খুবই অবহেলিত থাকে এবং ওইগুলাকে যদি আপনি ঠিকমতো যত্ন করেন, লালন পালন করেন, সেক্ষেত্রে দেখা যায় ওইগুলা খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়ে যায়। যেমন গাভী দেখতে পাচ্ছেন শুকনো গাভী, ওই গাভীগুলাকে যদি আপনি ভালো খাবার দাবার দেন তাহলে আপনি অনায়াসে ভালো দামে বিক্রি করতে পারবেন। কিন্তু যদি আপনি মনে করেন যে না, আমি বড় বড় গরু পালবো, বড় ভালো দানাদার খাদ্য দেবো, গরু তাড়াতাড়ি মোটা তাজা হবে, সেক্ষেত্রে ভাই অনেক খরচ আছে, বড় গরুতে প্রচুর খরচ। তো ক্যামেরাতে হয়তো আমার গরুটাকে আপনারা বড় মনে করেন না, অনেক বড় বড় হাতির মতো গরু দেখা যায় ছোটো ক্যামেরাতে, ঠিক আছে। তো ওই গরুটাও কম না, ওই গরুর পিছনে প্রচুর খরচ আছে, বড় গরুর পিছনে প্রচুর খরচ করতে হয়। কিন্তু ছোটো ছোটো যে বাছুর আছে, আপনি গাভীকে যদি আপনি মোটামুটি একটা খরচ করেন এবং আপনি তিন চার মাস পরে সেল দেন, তাহলে আপনি একটা এক একটা গরু থেকে আট দশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এই জন্য চিন্তা করলাম যে ওই সবগুলা বিক্রি করে দিয়ে যদি আমি ছোটো বাছুর এবং গাভী লালন পালন করি এবং ওইগুলা মোটা তাজা করে বিক্রি করে দেই, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট আসবে এবং মোটামুটি চলার একটা ব্যবস্থা হবে। তিন চার মাস পর পর বিক্রি দেওয়া যায় এবং যত তাড়াতাড়ি সেল দিবেন তত তাড়াতাড়ি আপনার টাকাটা মানে ইনকামটা চলে আসবে। আপনি বছর মেয়াদি গরু লালন পালন করলে অনেক সময় লাগে, দেখবেন ওইগুলা মোটা তাজা করলেন, এক বছর লালন পালন করলেন, তারপর বিক্রি করলেন, অনেক টাকা খরচ চলে আসে। যদি আপনি তিন চার মাসে মোটা তাজা করে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার খরচও কম আসবে এবং ওই খরচটা মানে তাড়াতাড়ি আপনার খরচটা বেরিয়ে আসবে এবং লাভ অংশটাও বেরিয়ে আসবে। তো এখন আসি আমরা যে আমার যে সারটা আছে ওইটার দাঁত দেখলাম আজকে কি অবস্থা। তো দাঁত দেখে দেখলাম যে ওইটা এখনও দাঁত হয় নাই, কিন্তু দাঁত ওইটার খা মানে ফাঁস হয়েছে, অনেকে বলে ফাঁস হয়েছে, আমাদের এদিকে বলে খাওয়াইছে। তো দাঁত খাওয়াইছে মানে কি, ওই দাঁতের সামনে দেখা যায় মানে দাঁতটা নষ্ট হওয়ার পথে চলে যায় এবং দাঁতগুলা নরম নরম হয়ে যায়, তখনই বোঝা যায় ওইটা দাঁত হওয়ার সম্ভাবনা আছে। যেমন এই দিয়ে আমার বাচ্চু মানে ষাঁড়টা দেখতে পাচ্ছেন, ওইটা এখনও কিন্তু দাঁতে নাই, ওইটা দাঁতে নাই এবং ওই দাঁতগুলা কিন্তু নরম। আপনারা দেখতে পাচ্ছেন দুধের দাঁতগুলা থাকে মানে সামনা মোটা থাকে কিন্তু নিচ ছোটো থাকে, মানে ওইটা এক মানে একদম মোটা আকৃতির থাকে না, ঠিক আছে। তো এখন সামনে ওই দেখেন খাওয়া খাওয়ানোর মতো আছে, মাঝখান মধ্যখান আপনার গর্তের মতো আছে এবং দাঁতগুলা পাতলা, বড় না, মোটা না। মোটা হলেও কিন্তু ওইগুলা পাতলা, মানে ওইগুলা বেশি ঘন না। কিন্তু যে গরুগুলা দাঁতে ওইগুলার দাঁত কীরকম দেখতে, এই যে মনে করেন আপনারা যে দাঁতটা দেখতে পাচ্ছেন গরুর, এইটা বড় করে দেখাই আপনাদের, এই দাঁতটাই হচ্ছে আপনার দাঁতালো গরুর দাঁত। যেমন দাঁতটা যেমন মোটা, তারপর দাঁতটা তার পাশাপাশি হচ্ছে দাঁতটা হচ্ছে গিয়ে আপনার বড় আকৃতির, বেশি বড়, মোটাও বড়, দুইটাই কিন্তু এই দাঁত। এইটাই হচ্ছে সাইডের দাঁতগুলো একদম ছোটো ছোটো লাগছে বড় দাঁতের কাছে, এইগুলা হচ্ছে দাঁতওয়ালা গরু।
তো আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন এজন্য ক্যামেরা অ্যাঙ্গেলে আমি দুইটাই ধরে তুলে ধরেছি। এই দেখেন যেগুলা দাঁতছে ওই দাঁতগুলা বড় বড় এবং সাইডের দাঁতগুলা খুবই ছোট ছোট, ঠিক আছে, এবং দাঁতটা খুবই মোটা। এবং যেই গরুটার দাঁতে নাই ওই গরুটার দাঁতটা খুবই পাতলা এবং ওই দাঁতগুলা মানে ছোট, সবগুলাই একই সাইজের প্রায়, বুঝছেন। তো এই হচ্ছে আপনার দাঁতওয়ালা এবং দাঁত ছাড়া গরু।
তো সর্বপ্রথম সামনের দুইটা দাঁত পড়ে, তারপর আস্তে আস্তে সাইডের দাঁতগুলা পড়তে শুরু করে এবং সবগুলা দাঁত যখন বড় হয়, মানে বড় আকৃতির দাঁত হয়, ওইগুলাই হচ্ছে দাঁতওয়ালা গরু। এবং দাঁতগুলা তখন স্থায়ী দাঁত হয়, পাতলা নয় কিন্তু খুবই মোটা আকৃতির থাকে। এই স্থায়ী দাঁতগুলা পড়ার পর কিন্তু গরুর আর দাঁত হয় না, এগুলা হচ্ছে দুধের দাঁত। এই দাঁতগুলা পড়ার পরই কিন্তু স্থায়ী দাঁত হয়। আর স্থায়ী দাঁত পড়ার পর আর কখনোই গরুর দাঁত হয় না, আস্তে আস্তে গরু বুড়ো হতে থাকে। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।